আসসালামু আলাইকুম, নজিপুর নতুন হাট Siddik Autos থেকে আপনাদের সামনে আবারও একটি নতুন করে ভিডিও নিয়ে আসলাম। তো আজকে যে ভিডিওটি দেখাবো টায়ার নিয়ে একটা কথা বলবো। আপনারা দেখতেছেন ইউরোগ্রুপ কোম্পানির অরিজিনাল কোম্পানির থেকে গাড়ির সাথে এই টায়ারটা দেই। তো আপনারা দেখতেছেন এই যে টায়ারের কত বিট বিট থাকার অবস্থায় টায়ারটা নষ্ট হয়ে গেছে, টায়ারটা অনেক জায়গাতে ফুলে ফুলে উঠছে। তো আমি ভিডিওটা করলাম প্রত্যেকটি বাইকার ভাইদের জন্য। আপনারা অবশ্যই যদি টায়ার নষ্ট হয়ে যায় আপনারা অবশ্যই এমআরএফ কোম্পানির টায়ার লাগাবেন। যেমন এই এই বাইকটিতে আমরা এমআরএফ কোম্পানির টায়ার লাগাই দিচ্ছি। আসলে এমআরএফ টায়ারটি অনেক ভালো এবং ভালো চলে, বহুদিন লাস্টিং করে এবং মানে বিট কম খাওয়ায় এবং লিক কম হয় এবং কাটা ঢোকে কম। তো ঠিক আছে, আপনারা অবশ্যই ভালো কোম্পানির এমআরএফ কোম্পানির টায়ার লাগানোর চেষ্টা করবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।